এবার আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো 600 মিটার চওড়া কোনো নদীর একটি ঘাট থেকে দুটি নৌকা দুটি আলাদা অভিমুখে নদীর ওপারে যাওয়ার জন্য রওনা দিল। যদি প্রথম নৌকাটি নদীর এপারের সঙ্গে 30 ডিগ্রি কোণে এবং দ্বিতীয় নৌকাটি প্রথম নৌকার গতিপথের সঙ্গে 90 ডিগ্রি কোণ করে চলে ওপারে পৌঁছায়, তাহলে ওপারে পৌঁছানোর পরে নৌকা দুটির মধ্যে দূরত্ব কত হবে নির্ণয় করো। দেওয়া আছে √3 = 1.732 প্রায়। প্রশ্নে ঘাট বানানটি ভুল আছে, এটি ঠিক করে নেবে। তোমরা এই ধরনের অঙ্ক করার সময় যখন নদী অঙ্কন করবে তখন নদীর পাত দুটো কখনোই লম্বভাবে অঙ্কন করবে না, অর্থাৎ এইভাবে নদীর পাড় দুটো অঙ্কন কখনোই করবে না। সবসময় নদীর পাত দুটো সমান্তরালভাবে এইভাবে অর্থাৎ আনুভূমিকভাবে অঙ্কন করবে, তাহলে তোমাদের অঙ্কটি বুঝতে সুবিধা হবে। চলো এই প্রশ্নের আমরা উত্তর করি। প্রথমে আমরা চিত্রটি অঙ্কন করব। প্রথমে আমরা নদীর দুটি পাড় আঁকলাম, একটি পাড় হচ্ছে লাল কালারের আর একটি হচ্ছে পিঙ্ক কালারের। তাহলে এই দুই পাড়ের মধ্যবর্তী অংশে আমার জল থাকবে, তাহলে মাঝের অংশে আমি একটু জল অঙ্কন করে ফেললাম। প্রশ্নে বলা আছে নদীটি 600 মিটার চওড়া, তাহলে নদীটি কতটা চওড়া সেটা আমি একটি রেখার মাধ্যমে দেখাই। এটা হচ্ছে নদীটি চওড়া, এর নাম দিলাম MRN। MN এর মান হবে 600 মিটার। এবার আমি ধরি এপারের এই এন হচ্ছে একটি ঘাট। এই ঘাট থেকে একটি নৌকা এই লাল কালারের পাড়ের সঙ্গে 30 ডিগ্রি কোণ করে রওনা দিল এবং নদীর ওপারে পি বিন্দুতে পৌঁছালো। তাহলে এই কোণটির মান কত হবে? এই কোণটির মান হবে 30 ডিগ্রি। দ্বিতীয় নৌকাটি এই এনপি এর সঙ্গে 90 ডিগ্রি কোণ করে রওনা দিল, দিয়ে নদীর ওপারে কিউ বিন্দুতে পৌঁছালো। তাহলে এনপি এবং এনকিউ এদের মধ্যবর্তী যে কোণটি তার মান হবে 90 ডিগ্রি। আমরা জানি যে একটি সরল কোণের মান হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ এই পুরো কোণটার মান হচ্ছে আমার 180 ডিগ্রি। এই কোণটা আর এই কোণটা মিলে হয়েছে আমার 90 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি মানে 120 ডিগ্রি। তাহলে এই কোণটা কত হবে না, এই কোণটার মান হবে 180 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি, তার মানে 60 ডিগ্রি। তাহলে এই কোণটির মান আমরা পাবো 60 ডিগ্রি। এবার নদীর পাড় দুটি সমান্তরাল, অর্থাৎ এখানে রেড কালারের পাড় এবং পিঙ্ক কালারের পাড়, এই দুটো পাড় পরস্পর সমান্তরাল। তাহলে যদি এই কোণটার মান 30 ডিগ্রি হয় তাহলে এই কোণটার মানও হবে আমার 30 ডিগ্রি, কারণ এরা পরস্পর একান্তর কোণ। তাহলে MPN এই কোণের মান হবে 30 ডিগ্রি। একইভাবে যদি এই কোণটার মান 60 ডিগ্রি হয় তাহলে MQN এই কোণের মানও হবে 60 ডিগ্রি, কারণ এক্ষেত্রেও এই কোণটা আর এই কোণটা হচ্ছে পরস্পর একান্তর কোণ। তাহলে আমরা বলতে পারবো MQN এর মান হবে 60 ডিগ্রি। এবার আমরা যেটি অঙ্কন করলাম সেটি লিখে ফেলি। ধরি চিত্রানুসারে MN দ্বারা নদীটি কত চওড়া সেটি বোঝানো হয়েছে এবং এন ঘাট থেকে প্রথম নৌকাটি নদীর পাড়ের সঙ্গে 30 ডিগ্রি কোণে NP বরাবর রওনা দিয়ে ওপারে পি বিন্দুতে পৌঁছায় এবং দ্বিতীয় নৌকাটি NQ বরাবর প্রথম নৌকার গতিপথ NP এর সঙ্গে 90 ডিগ্রি কোণ করে চলে ওপারে কিউ বিন্দুতে পৌঁছায়। তাহলে প্রশ্নে দেখো বলেছে যে ওপারে পৌঁছানোর পর নৌকা দুটির মধ্যে দূরত্ব কত হবে। দেখো নৌকা দুটি ওপারে কোথায় কোথায় পৌঁছায়, প্রথম নৌকাটি পি বিন্দুতে পৌঁছায় আর দ্বিতীয় নৌকাটি কিউ বিন্দুতে পৌঁছায়। তাহলে এই পি কিউ এর মধ্যে দূরত্বটি আমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখতে পারি, তাহলে পি কিউ এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এরপর আমরা নেক্সট পেজে যাই। প্রথমে আমরা ছবিটি অঙ্কন করে ফেললাম। তাহলে আমরা লিখতে পারবো অতএব কোণ MPN equal to 30 degree.
কোণ MQN equal to 60 degree এবং MN equal to হচ্ছে 600 মিটার। অতএব সমকোণী ত্রিভুজ MNP থেকে পাই, কি পাবো আমরা না tan 30 degree equal to আমরা জানি যে লম্ব বাই ভূমি। তাহলে দেখো 30 ডিগ্রি কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে MN আর ভূমি হচ্ছে MP। তাহলে আমরা লিখব tan 30 degree equal to MN by MP implies tan 30 ডিগ্রির মান আমরা জানি হচ্ছে 1/√3 ইকুয়াল টু MN এর মান হচ্ছে 600 বাই MP implies আমরা লিখতে পারবো MP equal to 600 √3। এটাকে আমরা 1 নম্বর নাম দিলাম। আবার সমকোণী ত্রিভুজ MNQ থেকে পাই, MNQ থেকে পাই tan 60 degree equal to আমরা পাবো লম্ব বাই ভূমি। দেখো 60 ডিগ্রি কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে MN আর ভূমি হচ্ছে MQ। তাহলে আমরা লিখতে পারবো tan 60 degree equal to MN by MQ implies tan 60 ডিগ্রির মান হচ্ছে √3 ইকুয়াল টু MN এর মান হচ্ছে 600 by MQ implies MQ equal to আমরা পাবো 600 বাই √3। এবার এটাকে যদি আমরা করণী নিরসন করি, অর্থাৎ লব এবং হরকে √3 দিয়ে গুণ করি, তাহলে আমরা পাবো ইকুয়াল টু 600 √3 বাই 3। এটা যদি কাটাকাটি করি তাহলে আমরা পাবো ইমপ্লাইজ MQ equal to 200 √3। এটাকে আমরা 2 নম্বর নাম দিলাম। তাহলে দেখো 1 নম্বরে আমরা MP equal to 600 √3 পেয়েছি, অর্থাৎ এই দৈর্ঘ্যটা পেয়েছি। আর 2 নম্বরে আমরা MQ equal to 200 √3 পেয়েছি, অর্থাৎ এই দৈর্ঘ্যটা আমরা পেয়েছি। তাহলে আমরা PQ এর দৈর্ঘ্য সহজেই নির্ণয় করতে পারবো। চলো আমরা নেক্সট পেজে যাই। দেখো এক্ষেত্রে আমরা অতএব PQ equal to লিখতে পারবো PM বা MP plus MQ equal to MP এর মান হচ্ছে 600 √3 প্লাস MQ এর মান হচ্ছে 200 √3 metre equal to 800 √3 metre equal to 800 into √3-র মান বসালাম 1.732 মিটার ইকুয়াল টু, এটাকে যদি আমরা গুণ করি তাহলে পাবো 1385.6 মিটার। তাহলে আমরা উত্তর লিখব যে অতএব ওপারে পৌঁছানোর পরে নৌকা দুটির মধ্যে দূরত্ব হবে 1385.6 মিটার প্রায়। এটাই হচ্ছে আমার অ্যান্সার।